আসসালামু আলাইকুম। কি কেমন আছেন আপনারা?
আমার প্রবাসী ভাই শামীম ভাই। আচ্ছা শামীম ভাই, আপনার জীবনের গল্পটা আজকে শুনবো আমরা সবাই।
কোন জায়গার?
আপনি যে প্রবাস কাটাইছেন দীর্ঘ ১০ বছর মালয়েশিয়াতে, ওই জীবনের গল্পটা আমরা সবাই শুনবো।
মালয়েশিয়ায়,
আপনার হ্যাঁ, কত সালে গেছেন, এখানে যে আপনি কি প্রথম কোন জায়গায় আছিলেন, কি পরিস্থিতি কাটাইছেন?
কত সালে গেছেন? প্রথম কোন জায়গায় আছিলেন? আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া। আচ্ছা ঠিক আছে। এই প্রথম যখন মালয়েশিয়া গেলাম 2007 সালের সেপ্টেম্বর মাসে, মনে হয় তারিখটা খেললে মাসটা মনে আছে।
হুম।
আচ্ছা, তখন গিয়ে আসছিলাম তোমার মালয়েশিয়া যখন গেলাম তখন গিয়ে আসছিলাম শাহ আলম, শাহ আলম শ্রীমুড়া জায়গার নাম, শাহ আলম শ্রীমুড়া। ওই জায়গায় যে এজেন্টের বাসায় আসছিলাম, নাজমুল ভাই, হের বাসায়। তো নাজমুল ভাই লোক খারাপ না, যশোর বাড়ি, ভালোই। তাই ওই জায়গার থেকে মনে আসছিলাম মনে হয় 18-20 22 দিনের মতন এরকম শাহ আলম শ্রীমুড়া ওই জায়গায় থাকতে। ওই যে পরে থাকতাম একটা চিকন একটা লম্বা বাড়ির ভিতরে, একদম মার্কেটের উপরে, দোতলার উপরে থাকতাম। তখন যে শাহ আলম শ্রীমুড়া ওই জায়গায় তো মনে করো তখন তার ওই এত প্রথম প্রথম ভাষা তো জানাই নেই।
জায়গার নাম কই দিব? আচ্ছা ঠিক আছে।
বাঙালিরা যায় রানতো বানতো খাইতাম, বাঙালি সব কিছু করতো। আর একটা চিকন একটা জায়গা ছিল, এই যখন আমরা যে জায়গায় বয়ে রয়েছি না, এরকম একটা ঘরে আমরা নামাজ পড়তাম।
হুম
ওই ঘরটারে প্রতিদিন আমি নিজে মুছতাম, প্রতিদিন প্রতি মলাচল, প্রথম মলাচল আসলে এটা আমিই করছি।
হুম
ব্যাস নামাজ কালাম পড়ছি। ওদিকে থাকার পরে ওখান থেকে পরে মনে করো ওখানে বাঙালি তো মনে করো বেশিরভাগ বাঙালি গ্রামের যায়, শহরে করে, আমরা তো শহরের পোলাপান।
হুম
যে হালায় বিড়ি খায়, আমার গোল্ড সিগারেট খাইতাম তখন।
হুম
এক হালায় খায় বিড়ি, ওটি কয় কি স্বামী আয়ো আয়ো সিগারেট লইবা না, গল্লিপ ও মা গল্লিপ বলি আমার খায়া শেষ। পরে এক হালার লগে জামালপুর বাড়ি, ও হালার মনে করো চায় অনেক বিড়ি সিগারেট আমার খায়া শেষ করছে। পরে যাক শালম শ্রীমুড়া দিক থেকে পরে এক জায়গায় কামে গেলাম, গেলাম হলো কেটা ডিস্ট্রিক্ট সুঙ্গাবাতানি এলাকা, আর থাকতাম হলো লেগুনা মারবো ওই এলাকায় প্রথম গেলাম।
হুম। আপনার মাঝে মাঝে কিছু ওই মালয় ভাষাও কইবেন।
তখন তার মালাই তো আর তখন তার মালাই ভাষা শিখি নাই, অল্প কিচ্ছু যাই না।
হুম
পরে যখন কাজে গেলাম তখনই কয়েকটা ভাষা শিখলাম। ওই ইন্দোনেশিয়ারা শিখাইছে, তারপরে বর্মারা শিখাইছে। এক বাঙালি আছিল নাম কাসেম, ভাষা জানতো কিন্তু কইতো না কেউ রে।
হুম
তারপরে যাই আমি কয়েকটা ভাষা জানলাম, মানুষের শুনলাম বা পেপার পড়তে পারতাম, তো স্কুলে বারিন্দা গেছিলাম, তো কয়েকটা ভাষা জানি।
হুম।
এরই কয়েকটা কই দিকে কাশেম আমার চিতে দেখো আমি তুমি বেশি কথা কও, এত কথা কও। কি সে বেশি কথা কই মানে।
কাশেমের বাড়ি কই আছিল?
ও হালার বাড়ি হলো দোহার, ওই বাঞ্চতে আমার 3000 রিঙ্গিতের মতো কি মারছে গেল টেয়া দেয়নি।
দোহার।
3000 রিঙ্কি কি লিগে খাইছে?
কি ওই যে ভিসা করে দেওয়ানোর লিগা, আমার ভিসা অবৈধ গেছিল, পরে বিশ্বাস করছিলাম ভাই।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু ইম্পর্টেন্ট কথাটা, অনেক প্রতারক আছে যে এই টাকাগুলা নেয় অনেক বাঙালি থেকে, যে আমি কাগজ করে দিব, ভিসা করে দিব, এগুলা করেই কিন্তু তাদের এই জীবিকা নির্বাহ করে। কিন্তু ওগুলা থেকে আপনারা বিরত থাকবেন, দূরে থাকবেন, 100 হাত দূরে। ওকে, না, এই
নিজে পারলে নিজে করণ যাবে, এজেন্ট মেজেন্ট থাকলে ভালো, বিশ্বাসী লোক তো আছে, তো অবিশ্বাসী লোকই বেশি।
আপনি ওই নামগুলা বললেন।
যেমন কাশেম আমার তো টাকা নিয়া কইলো যে হয় হ্যাঁ ভিসার দোল আছে, হ্যাঁ ভিসা লাগাই দিতে পারবো, দিলাম কয়বারে টাকা।
হুম
প্রথম নিল 2000, এরপরে 3000, কইলো 5000 রিঙ্গিত দিলে, 2007-8 সালে তখন 5000 রিঙ্গিত দিলে দুইটা ভিসা লাগাই দিব, দিলাম 5000 রিঙ্গিত দিলাম, 2000 রিঙ্গিত পাইছে, 3000 রিঙ্গিত পাইনি।
হুম
পরে হেনে নাজমুল নামে একটা লোক আসছিল যশোর বাড়ি, সেই লোকে হ্যারে টাকা দিয়ে দিছে, কিন্তু কাশেম আমার টাকা দেয়নি। কাশেম আমার টাকা না দেওয়ার কারণে ওই কাশেমের লোক ওই নাজমুল ভাই হ্যাঁ ঝগড়া করে, আমি আপনি হ্যাঁ টাকা দেন না কি লিগা, হ্যার মামুরও আসছিল আমার লগে, হ্যাঁ ফাপড় লইতো।
হুম হুম
তারপরে যাক হ্যাঁ আমার কামে তার যায় গেছে, করে কয় সেই টাকা না হেরা দেন আমি দিব কই থেকে, তেমন 2-3 হাজার রিঙ্গিত আমার কাছে মেরা দিল। তা আমি দেশে তখন টাকা বাড়িতে ভালো মতন মনে কাম করলে বিদেশ তখন বেতন কম, ভাষা অল্প অল্প জানি, হেও কইতাম কাশেম জিতে যেত গা। যাক আলহামদুলিল্লাহ পরে মালয়েশিয়া থাকলাম, ভাষা খুব তাড়াতাড়ি শিখলাম।
হুম। আপনার ভাষা শিখাইছে কার মাধ্যমে শিখছেন?
হ্যাঁ ভাষা শিখছিল কয়েকটা ভাষা, যেমন আবাং, বড় ভাই, পিগিমানা, কইজাস, এগুলা শিখেছি কিছু।
হুম হুম
বর্মারা মাকান, সুদা মাকান, বুলু মাকান, মানে খাইছত নি না খাই নাই, এগুলা আর কি।
হুম
তারপরে দেখলাম যে যখন আমি মালয়েশিয়া গেলাম ওই ক্যাডা ডিস্ট্রিক্ট চুঙ্গাবাতানি যখন থাকতাম, লেগুনা মারবক যে এলাকায়, তাহলে আস্কার ক্যাম্প মানে আর্মিকো ক্যাম্পে কাজ করতাম ওই জায়গায়।
হুম হুম
তখন আমি করলাম কি যে ভাষা না জানলে তো পুরাই বোবার মতন, কোনো দাম নাই।
হুম
পরে ওই আমি ইন্দোনেশিয়ার লগে লগে থাকতাম, অগলগে শুনতাম ভাষা, আর আমি চুপচাপ বয়ে থাকতাম, আর দুই একটা কইতাম মিলাই তোকা, তখন দিয়ে আমার কিছুটা ভাষা আয়ত্তে করে হইল।
হুম
যাক ইন্দোনেশিয়ার লোকজনও ভালো আছিল, বাঙালি ভালো আছে, তবে খারাপের সংখ্যাই বেশি। উপকার তো করে, কেউ করে কেউ করে না, সবাই স্বার্থপরই বেশি। মানুষের যেমন রান্নাবান্না জানলে সৌদি আরবে মানে মালয়েশিয়া যাক, রান্নাবান্না জানলে একটু বেশি ভালো। আমরা শহরে বলে আমার রান্নাবান্না জানতাম না, পেঁয়াজ কাটতাম মোটা মোটা, চিকার মরিচ কাটতাম মোটা মোটা, কাটা যেটা জিগাইতাম মেয়ে কি এটি কখনো কার বাইরে গ্লাসটা পানিটা ডাইলা খাই নাই, তখন বিদেশে এসি এরকম।
হুম হুম।
তবে অনেক কথা আছে মালয়েশিয়ায় ভালো প্রবাসের, যেটা মালয়েশিয়ার ভিতরে আমি অভিজ্ঞতা অর্জন করেছি, সব তো আর একদিনে বলা সম্ভব না।
তো আজকের পার্ট হইলো ওই প্রথম পার্ট।
আবার
আজকের আজকের তার হইলো মালয়েশিয়া।
যদি কেউ লাইক কমেন্ট করেন, তবে বাঙালি ভাই খুব সাবধান, আমি তো আছি খুব কুলো সম্পর্কে আমি শেষ আশা জেল খাইতেছি আমি 6 মাস ভাই, লাস্ট কথাগুলো কই পরে আরো কমু।
হুম
বাঙালি আসলে বেইমানের সংখ্যাই বেশি। যেসব লোকের উপকার করছি এরাই বেইমানি করছে আমার লোকে। যে করে আবার যে করে আমার লগে মানুষজন যে কাজ কাম চিনত না, ভাষা আনতো না, সুন্দর তো ভাষাও করে দিছি, লগে লগে কামে লয়ে গেছি, হেরাই বেইমানি করে উপকার করলে। আর যেমন এই যে লাস্ট ফিনিশিংয়ে যশোরের লোক, আহ কি কমু। প্রবাসী ভাইয়েরা, আপনারা মানুষের সাথে প্রবাসে ভাই বন্ধুর মতন অনেকে সম্পর্ক আছে, আলহামদুলিল্লাহ ভালো কথা। ভাই বন্ধু সব মানুষ তো একরকমের না, ভালো মন্দ মিলেই, তবে মন্দ সংখ্যাই বেশি, যেটা আপনার পরিস্থিতির শিকার হলে বোঝা যায়। বিদেশ দেশে একবারে দেশে পড়লে প্রমাণ পাওয়া যায়। যাকে আপনি উপকার করছেন, থাকতে থাকনে জায়গা নেই থাকতে দিচ্ছেন, এরাই আপনার ওরা ফুটকিনা মারবো আর কি। বাঙালি এত খারাপ, ফুটকি মারার লেগে ওস্তাদ বাঙালি। জাগর লেগে যারা আমার পরিচয় যারা চলতো, হেরাই আমার হুটকি মারছে। আমার কাছে এখনও করে, এখনো পাট লয়। যারা ইচ্ছা করলে আমার একটু সাহায্য সহযোগিতা করতে পারতো, করে নেই। আমার দরকার নেই, আলহামদুলিল্লাহ সুস্থ রাখছে, কাজ কাম করে খাই। তো বাঙালির লগে বেশি পিরিত করেন না, পিরিত তো কম করেন, ফুটকি মারবো এটা 100%। হ্যাঁ, সম্পর্ক ভালো আছে, কথা কইবেন, কিন্তু লেনদেনের বেলা দেশে আয় পড়ছেন, হ্যাঁ পরে আপনার বন্ধু আপনার দিয়া উল্টা লেবে, হেডি মিশা কথা। আল্লাহ হাফেজ, আরেকদিন কমুনে। আসসালামু আলাইকুম।